আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। মহান আল্লাহর দয়া লাভের একটি সহজ মাধ্যম হল আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করা এবং উপকারের হাত বাড়িয়ে দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ একজন মানুষ অন্য মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে, আল্লাহ তাআলা ও তার কল্যাণে রত থাকবেন। সহিহ ও মুসলিম ছয় হাজার সাতশো ছেচল্লিশ নাম্বার হাদিস। সমাজসেবামূলক অসংখ্য কাজের মধ্যে বিবাহ একটি গুরুত্বপূর্ণ কাজ। এই জন্য সমাজকে জেনা ব্যভিচার থেকে মুক্ত রাখার জন্য প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন আমেরিকার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো ছিয়াশি সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। পাত্র আমেরিকার সিটিজেন। পাত্রের পড়াশোনা ও লেভেল দুই হাজার এক সালে ঢাকা থেকে, এ লেভেল দুই হাজার তিন সালে ঢাকা থেকে, B S C electrical and electronics engineer দুই হাজার নয় সালে আমেরিকা থেকে, এমএসসি দুই হাজার এগারো সালে আমেরিকা থেকে। পাত্র বর্তমানে আমেরিকায় একটি সফটওয়্যার কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রের বাবা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের মা গৃহিণী। পাত্রের বাবা মা উত্তরাতে সেটেলড। তাদের গ্রামের বাড়ি ফেনীতে। তাদের পছন্দ আমেরিকায় অবস্থানরত অথবা আমেরিকায় যেতে আগ্রহী ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। পাত্র আমেরিকার সিটিজেন। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার সাত সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার নয় সালে ঢাকা থেকে, বিবিএ দুই হাজার তেরো সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, এমবিএ দুই হাজার চোদ্দো সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। পাত্র বর্তমানে আমেরিকায় একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা মৃত বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। পাত্রের মা গৃহিণী।
পাত্রের মা ঢাকাতে মহাখালীতে সেটেলড। তাদের গ্রামের বাড়ি ফরিদপুর। তাদের পছন্দ আমেরিকায় যেতে আগ্রহী ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো নব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। পাত্র আমেরিকার সিটিজেন। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার ছয় সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার আট সালে ঢাকা থেকে, বিএসসি ত্রিপলি দুই হাজার উনিশ সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি আমেরিকা থেকে। পাত্র বর্তমানে আমেরিকায় একটি সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। পাত্রের বাবা একটি প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি নোয়াখালী। তাদের পছন্দ আমেরিকায় অবস্থানরত অথবা আমেরিকার সিটিজেন পাত্রী। এই ছিল কয়েকজন আমেরিকায় অবস্থানরত সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. আমাদের Email অ্যাড্রেস সেকেন্দার আলী উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।